রমজান মাসকে তিনটি ভাগে ভাগ করেছে, প্রথম থেকে নিয়ে 10 পর্যন্ত। যারা রমজানে রোজা রাখবে তাদের জন্য রহমত নাজিল হবে। 11 থেকে নিয়ে 20 ওয়াউসাতুহা মাগফিরাতুন, তাদের মাগফিরাতের ফাইসলা মহান আল্লাহ করবেন। ওয়াকিরুহা ইতকুম মিনান নিরান, যে ব্যক্তি 21 থেকে নিয়ে 29 অথবা 30 এই রোজাটা রাখবে, তার জন্য জাহান্নামের আগুন থেকে মহান আল্লাহ বাঁচিয়ে নেবেন। জোরে হবে না? তাহলে রমজানের রোজা রাখা যাবে তো নাকি? অনেক গুরুত্ব। যদি কেউ ইচ্ছা করে একটা রোজা নষ্ট করে, কাপ্পার হিসেবে লাগাতার 2 মাস রোজা রাখতে হবে। শাহরাইনে মুতাতাবিআইন, একটা না 60টা রোজা রাখতে হবে। যদি 30টার পরে শরীর অসুস্থ হয় তাহলে আবার গোড়ার থেকে 60টা রাখতে হবে। এটা মন বোঝানোর জন্য বলা হয়েছে। একটা অরিজিনাল টাইমে রোজা নষ্ট যদি কেউ করে, সারা জীবন রোজা রাখলেও সেই রোজার কাফফারা আদায় করতে পারবে না, খুব কঠিন। সেজন্য ইচ্ছা করে আপনারা ও রোজা নষ্ট করবেন না। ও আমার রাজবাড়ি নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ পাকের নিয়ামতে কালাম, ওজমায়ে কালাম প্রতিটি সন্তানকে আপনাদের শিক্ষা দিতে হবে। এই কোরআন আপনি যদি তেলাওয়াত করেন, একটি অক্ষরের বিনিময়ে আমার আল্লাহ পাক 10টি নেকি আপনাকে দান করবেন। শুধু তাই নয়, এই কোরআন আপনার জন্য সুপারিশ, আপনার জন্য শাফাআত করবেন। ময়দানে মাশরে কিয়ামতের দিন এই কোরআন আপনার জন্য সুপারিশ শাফাআত করবে। যে কোরআন আপনাদের এই মাদ্রাসায় তেলাওয়াত করানো হয়, হাফেজ বানানো হয়, আল্লাহ পাকে নবী বললেন, যারা কোরআন শিক্ষা করে, শরিয়াতের আইন নিয়ে যারা এমন করে শিক্ষা অর্জন করে, নবী আমার বললেন তাদের পায়ের তলায় ফারিস্তা জিবরাইল আমিন ডানা বিছিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কতটা সম্মান! দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতে হবে। আম্মা জান আয়েশা বলেন, হুজুর আমি আপনাকে মহব্বত করি, ভালোবাসি, কিয়ামতের ময়দানে আপনার সঙ্গে কি আমার দেখা হবে? নবী আমার বললেন, ও বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে এতটা ব্যতিব্যস্ত থাকব, আমার গুনাহগার উম্মতের নিয়ে আমি রসুল ব্যস্ত থাকব। শুনে রেখে দাও আয়েশা, যদি তুমি আমার সঙ্গে দেখা করতে চাও কয়েকটা ঠিকানা আমি বলি শোনো। কোথায় খোঁজ করবো হুজুর? সর্বপ্রথম কাউসার হাউজের পাশে যেয়ে খোঁজ করবে। আম্মা জান আয়েশা বলেন, হুজুর কিয়ামতের ময়দানে এতগুলি জায়গা থাকতে এই কাউসার হাউজের পাশে আপনি কি করবেন? আর যদি ওখানে না পাই কোথায় খোঁজ করব? মিজানের পাল্লার পাশে। যদি না পায় পুলসিরাতের কিনারায়। আম্মা জান আয়েশা বলেন, হুজুর মিজানের পাল্লা এই কাউসার হাউজের পাশে আপনি কি করবেন? ও আমার বাড়ি নওজোয়ানেরা, তরুণেরা, ও আমার মুরব্বিয়া কেরাগণেরা, ও আমার মা বোনেরা, শুনে রেখে দিয়ে আল্লাহ নবী বললেন, ও আমার বিবি আয়েশা, ময়দানে মাশরে কিয়ামতের দিন যেদিন সূর্যের 12টা মুখ এক মাইল নিচে নামিয়ে দেওয়া হবে। ও আমার বিবি আয়েশা, কিয়ামতের দিন যেদিন সূর্যের 12টা মুখ এক মাইল নিচে নামিয়ে দেওয়া হবে, ওই সূর্যের তাপিয়ে তামাম দুনিয়ার মাটিয়ে পুড়িয়ে লাল তামা হয়ে যাবে। ও আমার বিবি আয়েশা, ওই দিন আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা, আমার উম্মাত উম্মাতানিরা, ওরা পানির পিপাসায় কষ্ট পাবে, ওরা পানির পিপাসায় কাতর হয়ে পড়বে। ও আমার বিবি আয়েশা, আমি রসুলুল্লাহ, আমি রসুলুল্লাহ, আল্লাহ পাক আমাকে কাউসার হাউজের মালিক বানিয়েছে রে। ইন্না আ'তাইনাকাল কাউসার, আয় আমার হাবিব, আয় আমার হাবিবে পিয়ারা, আয় আমার রসুল, আমি আল্লাহ পাক আমি আপনাকে কাউসার হাউস দান করলাম। ওই কাউসার হাউজের পানি আবিয়াদু মিনাল লাবানা, নবী আমার বললেন ওই কাউসার হাউজের পানি দুধের থেকে সাদা হবে। ও আহলা মিনাল আসল, নবী আমার 2 নাম্বার বললেন ওই কাউসার হাউজের পানি মধু চেয়ে মিষ্টি হবে। নবী আমার 3 নাম্বার বললেন রিহুয়াতিয়া মিনাল মিসকে। ও আমার রাজবাড়ি মুরব্বিয়া কেরামেরা, ও আমার নওজোয়ানেরা, তরুণেরা, কিয়ামতের দিন যেদিন কাউসার হাউজের পানি ছাড়া অন্য কোনো পানি থাকবে না, সেই পানির আল্লাহ নবী বললেন রিহুয়াতিয়া মিনাল মিসকে। নবী আমার বললেন ওই কাউসার হাউজের পানি পানির সুগন্ধ হবে মেশকে আম্বারে থেকে অধিক সুবাস হবে। 4 নম্বর নবী আমার বললেন ওই কাউসার হাউজের পানি বরফের থেকে অতি ঠান্ডা হবে। হাউজি আসি হাউজি মাসিরাতা সাহারা। নবী আমার বললেন ওই কাউসার হাউজের লম্বা হবে এক মাসের লম্বা রাস্তা, শুধু লম্বাই নয় আরে ওই রকম এক মাসের লম্বা হবে। এতটা মানুষ পান করবে এক মাসের রাস্তা। একটা মানুষ এক মাস ধরে হাঁটবে মিডিয়াম গতিতে 540 মাইল হাঁটতে পারবে, ততটা ওই লম্বা হবে ওই কাউসার হাউজের লম্বা অতটা, আড়ে অতটা। মেশকাম্বারের থেকে অধিক সুবাস, বরফের চেয়ে ঠান্ডা, মধুর চেয়ে মিষ্টি, রিহু আতিয়াবু মিনাল মিশক। এই চারটে গুণ থাকবে। কেন ঠান্ডা? প্রচণ্ড যেদিন গরম হয় ওই দিন ফ্রিজ, ডিপ ফ্রিজের পানি খাওয়া হয় না, হয় না? কলিজা যেন শুকিয়ে থাকে না, ডিপ ফ্রিজের পানি খাওয়া হয়। হাসরের ময়দান এতটা ভয়াবহ হবে, জিভটা নাভিস্থল পর্যন্ত চলে আসবে, পানির পিপাসায় কষ্ট পাবে। ও আমার ও আমার ও আমার রাজবাড়ির মুরব্বিয়া কেরামেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী বললেন, ও আমার বিবি কেরামেরা শুনে রেখে দিন, আল্লাহর নবী, বিশ্ব নবী, নূর নবী, পেয়ারা নবী আমার বললেন, ও বাবা সাহাবী, তোমার ঘরের পাশ দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে বাবা, তোমার ঘরের ওই পাশ দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে, ওই রাস্তা দিয়ে আল্লাহ পাকের বেনামাজি বান্দা বান্দিগণেরা ওই রাস্তা দিয়ে টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে চলে যায়। তোমার ওই ঘরের পাশ দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে বাবা, ওই রাস্তা দিয়ে আল্লাহ পাকের বেনামাজি বান্দা বান্দিগণেরা চলে যায়। বেনামাজির চোখের দৃষ্টি ঘরে দরজায় জানলা ভেদ করে তোমার ঘরের ভিতরে পতিত হয় বাবা। বেনামাজির চোখের দৃষ্টি ঘরে দরজা জানলা ভেদ করে তোমার ওই ঘরের ভিতরে পতিত হয় বাবা। ও বাবা সাহাবী, বেনামাজির চোখের দৃষ্টি তোমার ঘরের ভিতরে পতিত হওয়ার কারণে আমার মেহেরবান আল্লাহ, আমার দয়াময় আল্লাহ পাক তোমার ঘরের বরকত উঠিয়ে নিয়েছে। ও বাবা সাহাবী, তুমি যখন ওই মদিনার বাজার থেকে ওই পর্দা কিনে নিয়ে তুমি যখন তোমার ওই ঘরে দরজায় জানলায় লাগিয়ে দিয়েছো বাবা, বেনামাজির চোখের দৃষ্টি তোমার ঘরের ভিতরে আর পতিত হয় না বাবা। ও বাবা সাবিয়ে, বেনামাজির চোখের দৃষ্টি তোমার ঘরের ভিতরে আর পতিত হয় না। সেজন্য আল্লাহ পাক আমার দয়াময় আল্লাহ, আমার মেহেরবান আল্লাহ তোমার ঘরে বরকত ফিরিয়ে দিয়েছে। ও আমার রাজবাড়ি নওজোয়ানেরা, ও আমার তরুণেরা, তাহলে বেনামাজি কত বড় বিষাক্ত পয়জন, বিচারটা আপনাদের কাছে আমি দিয়ে গেলাম, বিচারটা আপনারাই করবেন। যে বাড়িতে যে ঘরেতে একাধিক ছেলেরা নামাজ পড়ে না, যে বাড়িতে একাধিক মেয়েরা নামাজ পড়ে না, যে বাড়িতে একাধিক গার্জেনেরা নামাজ পড়ে না, ওই বাড়িতে কেমন করে বরকত হবে আমার জানা নাই।
বেনামাজি তাহলে কত বড় বিষাক্ত পয়জন, বুঝতে পারছেন? ফজরের নামাজ করাকাত আমি গুটিয়ে নিয়ে এসছি। ফজরের নামাজ করাকাত তাড়াতাড়ি বলুন, করাকাত পড়তে সময় লাগে ক মিনিট? 10 মিনিট। জোহরের নামাজ করাকাত 12 রাকাত, পড়তে সময় লাগে 20 মিনিট। আসরের নামাজ করাকাত, ভয় লাগছে নাকি? 8 রাকাত আমরা পড়ি, 4 রাকাত পড়তে সময় লাগে 5 মিনিট। 30 5 35। মাগরিবের নামাজ 7 রাকাত, পড়তে সময় লাগে 15 মিনিট। 35 15 কত? এশার নামাজ 17, পড়তে সময় লাগে 30 মিনিট। 50 30 80। আমার আল্লাহ বললেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের প্রচুর ভালোবাসি। জোরে হবে না? নামাজ রোজা করো না কেউ কাজা, যদি করো কাজা কবরে পেতে হবে সাজা। নামাজ রোজা ইমানদার মোমেন মুসলমানের জন্য খুবই সোজা। আষাঢ় কাঁদে বৃষ্টির জন্য, নদী কাঁদে সাগরের জন্য, মৌমাছি কাঁদে মধুর জন্য, পেয়ারা রসুল কাঁদে গোনাগার উম্মাত উম্মাতানির জন্য। একবার জোরে হবে না সুবহানাল্লাহ?
যে নবী সারা জীবন উম্মাতের কথা ভেবেছে, যে নবী ইন্তেকালের পরে আল্লাহ আমার অবর্তমানে আমার উম্মাত উম্মাতানির উপায় কি হবে? রসুল আকবর বলেন, আর ফতেমার উপায় কি হবে? আমার হাসান হুসাইনের উপরে কি হবে? খাদিজার উপায় কি হবে? আয়েশার উপায় কি হবে? আমার গুনাহগার উম্মাত উম্মাতানির উপায় কি হবে? যে নবী কিয়ামতের ময়দানে উম্মাতের নিয়ে ব্যস্ত থাকবে, কখনো পুলসিরাত, কখনো মিজানের পাল্লার পাশে, কখনো কাউসার হাউজের পাশে আমার রসুলুল্লাহ থাকবে। সেই উম্মাত আছে, সুন্নাত নেই, বান্দা আছে, বন্দিগি নেই, জলসা আছে, ভালো আমলও নেই, আছে গোনা আছে, তওবাও নেই, রীতিমতো বহাল তবিয়াতে গোনা করে যাচ্ছে। এত জলসা আছে, পরিবর্তন আছে মানুষ কই পরিবর্তন হবে?
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাকে নবী বললেন, ময়দানে মাশরে কিয়ামতের দিন আল্লাহ পাক কোন মানুষের বাহ্যিক আবরণের দিকে তাকাবেন না, কবিকে ভেড়ির মালিক আমার আল্লাহ দেখবেন না, কটা চার চাকার মালিক আছে আমার আল্লাহ দেখবেন না, কটা দোকানের মালিক আমার আল্লাহ দেখবেন না, কলক্ষ টাকার মালিক আমার আল্লাহ দেখবেন না, কবিকে জমির মালিক আমার আল্লাহ দেখবেন না। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। কিয়ামতের দিনে আমার আল্লাহ পাক বান্দার অন্তর এবং আমল দেখবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে বান্দার অন্তর এবং আমল দেখবে। সেই কঠিন মুসিবতের দিন পেয়ারা বাজারে তো ঘুরবে, দোকান দেওয়া বন্ধ করলে ওরা জীবনে আসবে না, দোকান দিলে ওরা ঘুরবে। চেংড়ারা এখানে আছে তা মোটামুটি আছে, বেশিরভাগ বয়স্ক মুরব্বী। ভলেন্টিয়ার তো এত ভলেন্টিয়ার, ওদের তো দায়িত্ব চেংড়াগুলো এখানে আনার। নিজের ছেলে নিজের বাপের কথা শোনে না, ইমাম সাহেব আলেম ওলামারা বললে শুনবে বলে মনে হয়? আমি তো 1.5 ঘন্টা ঢিল মারবো। জি, কোনো প্রয়োজন আছে? ডাকলেও আসবে না। যে কজন আছে আলহামদুলিল্লাহ ফুটান্ত গোলাপের বাগান, আপনারা ভালো করে শুনুন। আর একটা বেনামাজির কথা বলি। নবীর দরবারে এসে বলে, হুজুর আমার এই খেজুর গাছে কাঁচা কাঁচা খেজুর ঝরে পড়ে যায়, এটা তদবির দেন। নবী বললেন, বাবা তদবির লাগবে না, যাও খেজুর গাছের মাথায় উঠে দেখবে বাবা দুটো হাড় আছে, ওই হাড় নামিয়ে দেবে।
আল্লাহ নবী সাহাবী আমার নবী পাকের কথা মতো ওই সাহাবী ওই খেজুর গাছের উপরে টুকটুক করে উঠে উঠে দেখতে পেলে রে ওই খেজুর গাছের কাঁদির গোড়ায় দুটো হাড় আছে। নবী পাকের সাহাবী ওই হাড় দুটো নিয়ে আল্লাহ নবী দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবী জমিনে কি এমন বিষাক্ত প্রাণীর হাড়, যে প্রাণীর হাড় খেজুর গাছের কাঁদিতে স্পর্শ হওয়ার কারণে কাঁচা কাঁচা খেজুর ঝরে ঝরে মাটিতে পড়ে যায়, আল্লাহ পাকের জমিনে পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর জানতে বড় ইচ্ছা হয়। আল্লাহ নবী তো জাহানের বাদশা, নবী আমার বললেন, ও বাবা সাহাবী, পৃথিবী জমিনে এমন কোন জন্তুর হাড় নয়, পৃথিবী জমিনে ওই বেনামাজির হাড় ইবলিশ শয়তান ওই বেনামাজির কবর থেকে ওই হাড় দুটি তুলে এনে ইবলিশ শয়তান তোমার ওই খেজুর গাছের কাঁদিতে লাগিয়ে দিয়েছে বাবা। ইবলিশ শয়তান ওই খেজুর গাছের বেনামাজির কবর থেকে ওই হাত দুটি উঠিয়ে এনে তোমার এই খেজুর গাছের মাথায় লাগিয়ে দিয়েছে বাবা। ওই বেনামাজির হাড় খেজুর গাছে স্পর্শ হওয়ার কারণে, খেজুর গাছে লাগার কারণে বাবা তোমার খেজুর গাছের ফলন বন্ধ করে দিয়েছে, ওই ধারণ ক্ষমতা বন্ধ করে দিয়েছে বাবা। তুমি ওই খেজুর গাছ থেকে হাড় দুটি নামিয়ে দিয়েছো বাবা, তুলে ফেলে দিয়েছো বাবা। আল্লাহ পাকের রহমতে ওই খেজুর গাছের কাঁচা কাঁচা খেজুর ঝরা বন্ধ হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
কেন বৌমা শ্বশুর মশাই আছে না? বৌমা শ্বশুর মশাই, বৌমা শ্বশুর আছে এখানে নেই কেউ? বৌমা শ্বশুর বুঝতে পারছেন না? একটু বাংলা বাংলা ওয়াজ করে যায় আছে নাকি? ছেলের জন্য যখন বৌমা দেখতে গিয়েছিলেন, বৌমাকে প্রশ্ন করেছিলেন, মা তুমি কোরআন জানো? কে কে জিজ্ঞাসা করেছিল একটু হাত তোলেন তো দেখি। হাত তুলতে হবে না, জিজ্ঞাসা আপনারা করেছিলেন, কারণ প্রশ্ন তো অনেক করেছেন। আর ও মেয়ে জানে যদি প্রশ্নের উত্তর না দিতে পারে আমার বিয়ে হবে না। ঠকঠক করে কাঁপতি কাঁপতি হোক আর যেভাবে প্রশ্নের উত্তর দিতে হয়। মা তুমি কোরআন জানো? হ্যাঁ আমি জানি, এপার থেকে ওপার 7 বার গেছি। ছেলের বাপের তো বিরাট পছন্দ, তোরা যা বলিস মেয়েটার রঙে চাপা থাকি, মেয়ে কোরআন জানে, ওই কাজই হবে। আলহামদুলিল্লাহ, আপনি মোটামুটি
দেখাশুনো করে আসলেন, তাদের বলে আসলেন, আল্লাহ পাকের রহমত হলো, কাজ কমপ্লিট, বিয়ে শাদী হয়ে গেল। মেয়ের মা চিন্তা করলো, প্রথমে এক দুবার আসে মালমাত্তা দেয় না, তৃতীয়বার যখন যাচ্ছে মেয়ের মা চিন্তা করলো, আমার বেই মশাই, বেই বলে তো নাকি, আমার বেই মশাই আমার মেয়ে যা ইন্টারভিউ নিয়েছে কলেজের প্রফেসর, অন্তত একটা কোরআন প্লাস্টিকের বাক্সে একটা কোরআন ওই সঙ্গে দিয়ে দিয়েছে। যদি কোরআন না দেয় তাহলে কি সমস্যা হবে? যাই হোক, ওই বৌমা যেয়ে দেখে, ওই মেয়ে শ্বশুরবাড়ি যেয়ে দেখে আমার শ্বশুরও পড়ে না, শাশুড়িও পড়ে না, আর বেড পার্টনার ও পাঠশালারও লোক না। বেড পার্টনার মানে বুঝতে পেরেছেন তো? খুলে বলে দেবো নাকি? যাক আলহামদুলিল্লাহ। ওই মেয়েটা বিয়ের আগে রেগুলার কোরআন তেলাওয়াত করতো, বিয়ের পরে ওই পরিবেশে যেয়ে দেখে কেউ পড়ে না, ও বাদ দিয়েছে। শবেবরাতের গুণ বোঝেন তো, গুণ এই শবেবরাত পড়ে না চাঁদ। শাশুড়ি মশাই বল, শাশুড়ি আম্মা বলছে, বৌমা তোমার দাদু শাশুড়ি না, তোমার দাদি শাশুড়ি, এ আমার এই নাতির খুব ভালোবাসত, তুমি মা একটা কোরআন শরীফ খতম করো। কোরআন শরীফ কি শুধু শবেবরাতের গুণে পড়া হবে নাকি? যাই হোক, ওই শ্বশুর মশাই কোনোদিন কি বলেছে, মা আমি তো কোরআন জানি নে, আমরা আগেকার আদিকেলের মানুষ, তত পড়াশোনার ব্যবস্থা ছিল না, তোমার শাশুড়িও জানে না, আমার ছেলেও জানে না, মা তুমি কোরআন পড়নেওয়ালা মেয়ে দেখে আমি বৌমা করে নিয়ে এসেছি, মা সারাদিন সংসারে কাজকাম করে অন্তত মাগরিবের পরে আধ ঘন্টা কোরআন তেলাওয়াত করবে। মা তোমার শরীর যদি পাক থাকে, ফজরের নামাজ কালাম পড়ে চা আমার দিতে আধ ঘন্টা দেরি হয় হোক, 10 মিনিট পরে খাবো মা, অন্তত কোরআনটা পড়ে তারপরে আমাকে চা দেবে। বলেছেন নাকি কোনোদিন? ভুল হচ্ছে নাকি বলো আমার? তাড়াতাড়ি বলুন। কোনোদিন কি জিজ্ঞাসা করেছেন আপনার বৌমার? জিজ্ঞাসা করেছেন? যখন দেখতে যান মেয়ে, তো ইন্টারভিউ তো ভালোই নেন, সারা দুনিয়ার প্রশ্ন তো কায়দা করে করেন, আলহামদুলিল্লাহ আপনি যাচাই বাছাই করে আনুন, কিন্তু কেন বলা হয় না যে মা তুমি কোরআন পড়ো না? কি চুলকুনি ছিল, ও কোরআন জানে কি জানে না জিজ্ঞাসা করার কোনো দরকার ছিল?
ও আমার রাজবাড়ি নওজোয়ানেরা, তরুণীরা,
পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আজ থেকে 1500 বছর আগে সোনা জবানে বললেন, মান করাল কোরআনা ওয়া মিলা বিমা ফিহি। আল্লাহ পাকে নবী বললেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দুহু আহসানু মিন দুই শামস। বিশ্ব নবী আমার বললেন, মান করাল কোরআন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, ও আমিলা বিমা ফিহে, কোরআনের আইন অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী নিজের জীবনটা গঠন করলো, নিজের জীবনটা সংশোধন করলো, নিজের চরিত্রটা সংশোধন করলো। নবী আমার বললেন, উলবিসা ওয়ালিদাহু, যিনি কোরআন তেলাওয়াত করবেন তার চরিত্রটা সংশোধন করবেন। উলবিসা ওয়ালিদাহু, পেয়ারা নবী আমার বললেন, ময়দানে মাশরে কিয়ামতের দিন ওই ব্যক্তির পিতা মাতারা তার মাথায় নূরের টুপি পরানো হবে। উলবিসা ওয়ালিদাহু তাজানা ইয়াউমাল কিয়ামা দুহু আহসানু মিন দুই শামসা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, কলিজার টুকরো সন্তানকে মাদ্রাসায় পাঠাবে অথবা কোরআন শিক্ষা দেবে, ছেলে হোক অথবা মেয়ে হোক, বিশ্বনবী আমার বললেন, তার পিতা মাতা দিগকে কিয়ামতের দিন আমার মেহেরবান আল্লাহ, আমার দয়াময় আল্লাহ পাক তাদের মাথায় নূরের টুপি পরানো হবে। ওই নূরের টুপি জ্যোতি হবে দু আহসানু মিন দুইশা। বিশ্বনবী আমার বললেন, ওই টুপির জ্যোতি হবে সূর্যের যে জ্যোতি, সূর্যের যে জ্যোতি তার চেয়ে অধিক জ্যোতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনার ছেলে অথবা মেয়েকে কোরআন শিক্ষা দিয়েছেন, সে অনুযায়ী তারা আমল করেছে, এই বরকতে কিয়ামতের ময়দানে আপনার এবং আপনার গিন্নির, ওই ছেলের মার আর মেয়ে আব্বার নূরের টুপি পরানো হবে। জোরে হবে না? তাহলে যারা কোরআন পড়ছে তাহলে তাদের কি হবে? এটা কোরআনিয়া মাদ্রাসা তো নাকি হাফিজিয়া মাদ্রাসা?
আল্লাহ পাকে নবী বললেন, যারা কোরআন অনুযায়ী আমল করবে, অফিরে ওয়াইতিন খোরা, নবী আমার বললেন, মান করা আল কোরআনা ফাস্তাজাহারু বিহি ফাহাল্লাহ লাহু ওয়া হাররামা হারামাহু। হাদিস বলে আবার বাংলায় বললে ডবল টাইম যাবে, হাদিস না বলে আমি বাংলায় বাংলায় বলছি, শর্ট টাইমের ভিতরে যাতে বেশি দেওয়া যায়। নবী আমার বললেন, মান করাল কোরআনা, যে ব্যক্তি কোরআন শিক্ষা করলো, কোরআনের আইন অনুযায়ী নিজের জীবনটা গঠন করলো, ফাহাল্লাহু আমার মেহেরবান আল্লাহ কোরআনে যেটা হারাম সাব্যস্ত করেছে, হারামা হারামাহ, আমার আল্লাহ পাক কোরআনে যেটা হারাম সাব্যস্ত করেছে, তাহলে হালালকে হালাল বলে যেটা গ্রহণ করলো আর হারামকে হারাম বলে যেটা বর্জন করলো, নবী আমার বললেন রে, ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে 10 জন জাহান্নামে, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, যাদের জন্য জাহান্নাম বরাদ্দ হয়ে গিয়েছিল, নবী আমার বললেন ওই 10 জন জাহান্নামীকে ওই ব্যক্তি আল্লাহ পাক তাকে সুপারিশ করার অনুমতি প্রদান করবেন। তাদের নিকটস্থর ভিতরে আমার মেহেরবান আল্লাহ, আমার করুণাময় আল্লাহ পাক ওই ব্যক্তিকে পারমিশন দেবেন। ইল্লা মান আযিনা লাহু রহমানা, আমার আল্লাহ যাকে সুপারিশ করার অনুমতি প্রদান করবেন, তিনি ছাড়া কিয়ামতের ময়দানে কেউ সুপারিশ করতে পারবে না। পারবে কেউ?
দুটি জিনিস সুপারিশ করবে, আল কোরআন ওয়া সিয়ামু ইয়াশফিয়ানে ইয়াউমাল কিয়ামা। এই কোরআন আর রোজা পবিত্র মাহে রমজানুল মুবারকের মাস, মুবারক মাস আমাদের কাছে আসার জন্য অপেক্ষা করছে।